আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, আলাম তারাউ কাইফা খালাকাল্লাহু সাবআ সামাওয়াতিন তিবাকা। তোমরা কি লক্ষ্য করো নাই, তোমরা কি দেখো নাই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কিভাবে এই আসমানকে সৃষ্টি করলাম। ওয়াজআলাল কমারা ফীহিন্না নূরা ওয়াজআলাশ শামসা সিরাজা। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্রকে বানালাম আলোক রূপে, ওয়াজআলাশ শামসা সিরাজা, এবং আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূর্যকে বানালাম প্রদীপ রূপে। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই সূর্য সৃষ্টি করলেন, বান্দার যেন কোনো ক্ষতি না হয়, বান্দার যেন কোনো কষ্ট না হয়, এমন জায়গায় আল্লাহ পাক সুবহানাহু তাআলা সূর্যটা একেবারে ফিট করে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি এই সূর্যটাকে একটু উপরে রাখতেন, তাহলে তার সমস্ত বান্দা বান্দিগুলো আল্লাহ পাক সুবহানাহু তাআলার মাখলুক সব বরফ হয়ে একেবারে ভস্ম হয়ে যেত। সকলে বলুন নাউজুবিল্লাহ। আর এই সূর্যকে যদি আল্লাহ পাক সুবহানাহু তাআলা একটু নিচে নামাতেন, তাহলে আমি আপনি আল্লাহ পাক সুবহানাহু তাআলার সমস্ত মাখলুক জ্বলে পুড়ে একেবারে ভস্ম হয়ে যেত। তাহলে এমন কারিগর আল্লাহ পাক সুবহানাহু তাআলা ছাড়া কে আছে বলুন? আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তার বান্দা বান্দির কোনো কষ্ট না হয়, কোনো ক্ষতি না হয়, বান্দা বান্দির উপর যেন কোনো জুলুমের স্টিম রুলার না চলে, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে যেটা রাখলে বান্দার উপকার হবে সেখানে আল্লাহ পাক সুবহানাহু তাআলা সেখানে সেই জিনিসটা ফিট করে দিয়েছেন। সকলে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি আমার আপনার কাছ থেকে চাই ইবাদত। আমি আপনি আল্লাহর ইবাদত করব আর এই বান্দা বান্দির গোলামি করবে এই তামাম পৃথিবী। এই তামাম পৃথিবী তার বান্দা বান্দির গোলামি করবে, আর মানুষ গোলামি করবে কার? আল্লাহ পাক সুবহানাহু তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আপনাকে, আমাকে আপনাকে একটা কিতাব দিয়েছেন, সেই কিতাবটার নাম কি বলেন তো? আল কুরআন। এই কুরআন যদি আমি আপনি মানি, এই কুরআন যদি আমি আপনি বুঝি, তাহলে দুনিয়া ও আখিরাতে কল্যাণ দেবে একজন, তিনি কে?